আসসালামু আলাইকুম, welcome back to new vlog. জুম্মা মুবারক, দুই হাজার পঁচিশের শেষ জুম্মা এটা। আপনারা যখন দেখবেন এটা, আপনারা যখন দেখবেন তখন দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে। এর আগে তো বলি যে শিডিউল মারা থাকে আমার ভিডিও, এই কারণে যে তো যাব ইসে মসজিদে যাব।
যেদিন থেকে আমি আল্লাহ আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি,
এখন দেখি কোনটায় যাই, এইটাই যাব না মডেল টাউনে যাব সেটাই দেখতেছি।
সেদিন থেকে আল্লাহ তাআলার বিধান মতে আল্লাহ তাআলার কাছে মাসগুলির সংখ্যা হলো বারোটি। মাসের সংখ্যা কয়টি? বারোটি।
আর
বারোটি মাসের বারোটি মাসে বছর পূর্ণ হয়।
কিছু
আল্লাহ বলেন এই হিসাবটা এই হিসাবটা দুনিয়ার কোন মানুষ বানায় নাই।
কিছু কথা বলতে চাই, এখন বললেও লাভ নাই, যদিও
বারো মাসে যে বছর পূর্ণ হয় এটা কোনো দুনিয়ার মানুষের তৈরি না,
বললে কিছু লাভ হবে কিনা জানি না,
তৈরি করে নাই।
তারপরও
আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই মাসের সংখ্যা বারোটি।
না থাক, বলে লাভ নাই।
ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান জমিন করা হয়েছে সেদিন থেকে আল্লাহর কিতাবে আল্লাহর কাছে নির্ধারিত মাসের সংখ্যা কয়টি?
দেখি কি ধৈর্য দেয় আল্লাহ, আর আল্লাহ কতদিন ধৈর্য ধরে ধৈর্য ধরতে পারি সেটা বুঝে। আজকে কোনো ই নেই,
বারো। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি হলো সম্মানিত মাস।
রোদ নাই,
সুবহানাল্লাহ বিহামদিহি। মিনহা আরবাআতুন হুরুম।
কোনো রোদ নাই আজকে। দেখা যাক, যাই নামাজে যাব।
আরবি মাসের
এটা বাজতেছে হুজুরের বয়ান,
আরবি মাসের সাথে হিজরি বর্ষণের সাথে
তো এর সাথে আমি আমার কথা মিক্স করতে চাই না।
সম্পর্ক হলো ইবাদতের সম্পর্ক। কি সম্পর্ক? ইবাদত বন্দিগি আরবি মাসের সাথে সম্পর্ক।
নামাজ পড়ে তারপর আপডেট দিতেছি।
ইমানের পরীক্ষা দিবে, ইমানের পরেই সর্বশ্রেষ্ঠ নামাজ। ইমান কার কতটুকু মজবুত আছে এটা তো নামাজের আমলের দ্বারা প্রমাণিত হবে। কি বলেন, শীতের সময় ঠান্ডা পানি গ্রহণ করা কষ্ট, এই জন্য অনেকে উজু করে না, নামাজ পড়ে। ইমানের দুর্বল হয়ে গেছে।
চলে এসেছি বাসায়, নামাজ কালাম পড়ে।
এর বেশি আর কি বলবো। যাই হোক, এই ভিডিওটা দেখবেন হয়তো বা আপনারা এই ভিডিওটা দেখবেন দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু এটা দুই হাজার পঁচিশের শেষ জুম্মা, হ্যাঁ এই আর কি। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর আমার সেই হেয়ার গ্রোয়িং যে টাইম ল্যাপস যে ভিডিওটা চেষ্টা করবো ডিসক্রিপশনে দেওয়ার, যদি মন চায় সাপোর্ট করেন, এই আর কি। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।